আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেঘ বৃষ্টিতে পুরা ভাইসা যাইতেছি ভাই, আপনারা কোনো খবর রাখেননি, তাই বাধ্য হয়ে এই রেইনকোট নিলাম, লং রেইনকোট। কারণ যেটা শর্ট ছিল আমার বাইক চালানোর যে রেইনকোট, সেটা কাজ হচ্ছিল না। বাধ্য হয়ে এক জোড়া রেইনকোট নিলাম আমার জন্য আর আব্বার জন্য। আব্বা চলে গেছে মাছ ধরতে এই বৃষ্টি দিয়া, আর আমি গরুর সেবায় নিয়োজিত। তো আপনাদের সাথে আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো, প্রতিদিন তো ঘাস কাটি গরুর জন্য, তো যেই ঘাস কাটি, ঘাস আসলে এখন মেঘ বৃষ্টিতে এই ঘাস খাইতে চায় না গরু। তো এখন যাব, এই যে দেখেন, এখন যাব যে আমাদের খড় আছে, খড় ছড়ার জন্য। তো আমার মনে হয়েছে যে এই বৃষ্টিতে, এই যে দেখেন, আমার মনে হচ্ছে কি এই বৃষ্টিতে ঘাস কাটার চাইতে খড় ছড়াটা হলো কষ্টের। কারণ এই বৃষ্টিতে খড় ছড়া এমনিতে ভিজে আছে, আর এটা টেনে বের করতে যে কষ্ট, এটা আপনাদের বুঝাইতে পারবো না। ঘাস কাটতে যে শ্রমটা হয় তার চাইতে এখন এই সময় অধিক শ্রম হলো খড় টেনে বাইর করা গরুর জন্য। তো দেখেন গরুগুলা খড়কে এনে দিলাম কিছু, আরও আনতে হবে, কারণ সারাদিন তো খাইতে হবে। গতকাল সারা রাত বৃষ্টি, এখন পর্যন্ত একটানা, গতকাল রাত থেকে একটানা বৃষ্টি হচ্ছে। মানে কি পরিমাণ, কি রকম যে নিম্নচাপ, মানে গত কয়েক বছরে এরকম দেখি নাই, এবার যে পরিমাণ বৃষ্টিপাত হইতেছে। তো সবই আল্লাহর ইচ্ছা, আমরা তো আর এটার মধ্যে কোনো হাত নাই। আল্লাহ আমাদেরকে যা দিবে আমাদের তাই সহ্য করতে হবে, তাই ভোগ করতে হবে। আর আল্লাহ তাআলার অর্ডার বা আল্লাহ তাআলার ইচ্ছার উপরে কোনো কিছুই সম্ভব না। তো আমরা আল্লাহর কাছে এতটুকুই চাইতে পারি, আল্লাহ আমাদেরকে তুমি বৃষ্টি দাও আমাদের রহমতের উদ্দেশ্যে, বা আমাদের রহমত নাজিল করে বৃষ্টি দাও, আমাদের উপর গজব বর্ষণ করে এই বৃষ্টি দিও না, যেন আমাদের ফসল, আমাদের আদার অন্যান্য যা আছে এগুলো যেন নষ্ট না হয়ে যায়, আমাদের যেন এই ফসল যেন তুমি দিয়েছ সেটা যেন রহমত হিসেবে আমাদের হয়। আমাদের এই যে বৃষ্টি যেটা নাজিল করছো, যেটা দিছো, সেটা যেন রহমত হিসেবে হয়, এটা যেন গজবে রূপান্তরিত না হয়। আল্লাহর কাছে এটাই চাইবো, আপনারাও চান, সবাই সবাই বেশি বেশি দোয়া করেন। আর দেখেন এই খড় ইয়ে করতে গিয়ে কি পরিমাণ কষ্ট হয়, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। আর গরু ঘরটা দেখেন, গরুর দেখেন যে এই বৃষ্টিতে গরুরও অবস্থা বেশি একটা ভালো না, কারণ খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, হইতে দিতে পারতেছি না। কারণ গতকালকে যে ঘাস কাটছে, এই ঘাস প্রায় শেষের দিকে, এখন তো খড় দিতে হবে বাধ্য হয়ে। ঘাসের মধ্যে যে ভিটামিনটা থাকে এটা তো আর খড়ের মধ্যে থাকে না। খড়টা শুধুমাত্র পেট ভরার জন্য, আর ঘাসটা হলো আদার সব কিছুই কাজ করে, পেট ভরে এবং শরীরে যত প্রকার ভিটামিন সেগুলো ঘাটতি পূরণ করে।
এই যে দেখেন গরুগুলো খড় খাচ্ছে। এই যে আমি কিছুক্ষণ আগে খড় নিয়ে আসছিলাম। আর আমার এই মিয়া ভাই একটু অসুস্থ, সে রেস্ট নিতে পারতেছে না, তার পায়ে যেন কি যেন একটা উঠছে, যার কারণে ফুলে আছে পা, প্রচণ্ড ব্যথা, যার কারণে শুইতে পারে না। শুইলেই তো একটু রেস্ট নেওয়া যায়, বেশিক্ষণ শুইতে পারে না, দাঁড়াই থাকতে হচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টির কারণে গত 2 ঘন্টা যাবৎ বৃষ্টির কারণে একবারে পুরা সব কিছু ভেসে গেছে। খাল, তারপরে মাছের প্রজেক্ট, পুকুর সব কিছু ভেসে গিয়ে মানে অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন খালগুলো একদম সমান সমান হয়ে গেছে। এই যে খাল থেকে, এই যে মানে জমি থেকে খাল একদম সমান সমান পানি। তারপর পানির স্রোত দেখেন একদিক থেকে আরেক দিকে যাচ্ছে। তারপর আমি বৃষ্টি শেষে চলে আসলাম যে এই যে আমাদের যে ধানগুলো বুনছিলাম এর জন্য হালিগুলো, আমরা হালি বলি আর কি, ধানের চারা যেটা হালি বলি, এই হালি ক্ষেতের এখানে চলে আসলাম। এসে দেখি যে একদম পানি একবার আবার ভরে গেছে। একবার তো গত ভিডিওতে দেখাইলাম যে এই গত 5 তারিখ, আগস্টের 5 তারিখে যে ভিডিওতে করছিলাম, সে তখন পানি সেচ দিয়ে একবারে ইয়ে করে দিছিলাম, হালি হালিগুলো খুব সুন্দর হয়ে গেছিল, এখন আবার ভরে গেছে পানিতে। তো বাড়িতে এই যে দেখেন বাড়িতেও একই অবস্থা, আর মাছের প্রজেক্টও একই অবস্থা, পুরাই মানে অবস্থা খুবই খারাপ। গত 2 ঘন্টা এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে গত কয়েক বছরে আমি এরকম বৃষ্টি দেখি নাই। যাই হোক, হয়তো হয়েছেও বা আমার এরকম মনে হচ্ছে না বা হয়েছে কিনা। তো এই যে আমি চলে আসলাম যে আবার আমার কিছু খড় নিতে হবে, এই যে রওনা দিলাম আবার খড় নেওয়ার জন্য। তো চলেন বন্ধুরা দেখেন।
প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন বৃষ্টিতে কি অবস্থা। কন্টিনিউ বাহিরেই, কারণ গরু ছাগল, তারপরে একদিকে ধান মাছ সব কিছু এগুলো যখন থাকে তখন আর এই ঘরের মধ্যে বসে আরাম করার সুযোগ থাকে না। আসলে বর্ষার সময়, বৃষ্টির সময় ঘরের মধ্যে ঘুমানোর মজাটাই আলাদা। কিন্তু আমাদের মতো লোকের যারা গ্রামে কৃষির সাথে জড়িত বিশেষ করে, তারা কিন্তু এই ঘরে শুয়ে বসে আনন্দ বা আরাম, এই জিনিসটা তাদের নাই, তাদের ভাগ্যে নাই। তা আমাদের কৃষক, আমরা কৃষিকাজ করে থাকি, আমাদের সবকিছু মিশে আছে কৃষির সাথেই। আমরা কৃষি করেই, কৃষিকাজ করেই আনন্দ পাই। কৃষিটাই আমাদের প্রধান পেশা হয়ে দাঁড়াইছে। এখন এটাই করতে হয় আমাদেরকে, কন্টিনিউ এটাই করা লাগে। তো এই যে দেখেন, আমি শরীরের সম্পূর্ণ সমস্ত শক্তি দিয়ে টান দিল, আমার আসতে চায় না, এত কষ্ট। কিছু কিছু জায়গায় একটু লুজ আছে, কিছু কিছু জায়গায় আসতে চায় না। কিন্তু দেখেন, অল্প অল্প ধরে টান দিলে আসে, কিন্তু অল্প অল্প কতক্ষণে টানা যায়, ছড়া যায়। আর এত চাপ হওয়ার কারণ হলো বৃষ্টিতে বৃষ্টিতে উপর থেকে চেপে চেপে এই এরকম ইয়ে হয়ে গেছে, যার কারণে এত কষ্ট হচ্ছে। আর পুরনো খড়ের পাড়া হইলে এরকম স্বাভাবিক হয়ে যায়। এটা যখন আস্তে আস্তে চেপে চেপে নিচের দিকে চাপা পড়ে যায় খড়গুলো, তখন এই সমস্যাটা হয়। তো প্রিয় দর্শক, আসলে বৃষ্টির সময় বর্ষাকালের গরু পালন, ছাগল পালন, অন্যান্য কৃষির সাথে রিলেটেড যেসব জিনিস আছে, এগুলাকে এ করে রাখা, তত্ত্বাবধান করা যে কি পরিমাণ কষ্টসাধ্য বিষয়, এটা তো আসলে সবাই বুঝে না। তারপরও আমাদের দেশের মানুষ এই কৃষকদের মূল্যায়ন করে না, প্রাধান্য দেয় না। বিশেষ করে দেশের সরকার যদি কৃষকদের মূল্যায়ন করতো, প্রাধান্য দিত, তাহলে আমাদের আসলে কষ্টগুলা আরো কমে যেত। আমরা আরো উৎসাহিত হইতাম যে আমি এই কষ্টটা করার পর আমার সঠিক মূল্যায়নটা পাচ্ছি বা পাবো, তখন আমাদের এই কষ্টটা আর কষ্ট মনে হইতো না। তখন আমরা আরো উৎসাহী হয়ে আরো কৃষির প্রতি আমরা আরো বেশি জোর দিতাম। আমাদের কৃষির যে পণ্যগুলো আছে এগুলাকে আরো উৎপাদন করার জন্য আমরা কৃষিমুখী হইতাম। তো এটা আসলে সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনারা কৃষির প্রতি একটু মানুষকে উৎসাহিত করুন, উৎসাহ দেন এবং কৃষককে মূল্যায়ন করুন। কৃষির প্রত্যেকটা মানে বাংলাদেশের স্বনির্ভর, যদি কৃষির উপর স্বনির্ভর হয় তাহলে এটা বাংলাদেশের জন্যই ভালো। বাংলাদেশ আর বাইরে থেকে বিভিন্ন কৃষি যে ইয়েগুলো খাদ্য আছে সেগুলো আমদানি করতে হয় না। বাংলাদেশে থেকে যদি উৎপাদন হয় বাংলাদেশ কৃষির প্রতি স্বনির্ভর হয়ে যায়। এটা বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট। সরকারের কাছে অনুরোধ, সরকারের কাছে আবেদন রইল যে কৃষির প্রতি আপনারা বেশি বেশি মূল্যায়ন করেন কৃষিখাতকে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।